নবম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগত। আজকের আলোচনার বিষয় হলো নবম শ্রেনীর ইতিহাসে তৃতীয় অধ্যায়ের ক স্তম্ভ সঙ্গে খ স্তম্ভের মিল স্থাপন। প্রথম মিল স্থাপনটি দেখো, আধুনিক জাতীয়তাবাদ, মিল স্থাপনটি হবে ফরাসি বিপ্লব। পরেরটি দেখো, ভিয়েনা সম্মেলন, মিল স্থাপনটি হবে অস্ট্রিয়া। পরের দিকে দেখো, জার প্রথম আলেকজান্ডার, মিল স্থাপনটি হবে রাশিয়া। পরের দাগেরটা দেখো, ক্যাসেলরি, মিল স্থাপনটি হবে ইংল্যান্ড। পরের স্তম্ভ মিলটি দেখো, একের দাগে লুই নেপোলিয়ন, মিল স্থাপনটি হবে ফ্রান্স। পরের পয়েন্টটি দেখো, মেটারনিক, মিল স্থাপনটি হবে অস্ট্রিয়া। পরেরটি দেখো, বিসমার্ক, মিল স্থাপনটি হবে জার্মান। পরেরটি দেখো, ক্যাভুর, মিল স্থাপনটি হবে ইতালি। পরের মিল স্থাপনটি দেখো, একের দাগের পয়েন্ট বুরবো, মিল স্থাপনটি হবে ফ্রান্স। দুইয়ের দাগে দেখো স্যাভয়, মিল স্থাপনটি হবে পিডমন্ট। তিনের দাগে দেখো অরেঞ্জ, মিল স্থাপনটি হবে হল্যান্ড। চারের দাগে হ্যাপসবার্গ, মিল স্থাপনটি হবে অস্ট্রিয়া। পরের মিল স্থাপনটি দেখো, একের দাগে 1830 খ্রিস্টাব্দ, মিল স্থাপনটি হবে জুলাই বিপ্লব। দুইয়ের দাগে দেখো 1848, মিল স্থাপনটি হবে ফেব্রুয়ারি বিপ্লব। পরে মিল স্থাপনটি দেখো, তিনের দাগে দেখো 1854 খ্রিস্টাব্দ, মিল স্থাপনটি হবে ক্রিমিয়ার যুদ্ধ। চারের দাগে দেখো 1866 খ্রিস্টাব্দ, মিল স্থাপনটি হবে স্যাভেয়ার যুদ্ধ। পরের স্তম্ভ মিলটি দেখো, একের দাগের পলিগনাক, মিল স্থাপনটি হবে দশম চার্লসের প্রধানমন্ত্রী। দুইয়ের দাগে দেখো ক্যাভুর, মিল স্থাপনটি হবে পিডমন্ট সার্ডিনিয়ার প্রধানমন্ত্রী। তিনের দাগে গিজো, মিল স্থাপনটি হবে লুই ফিলিপের প্রধানমন্ত্রী। চার বিসমার্ক, মিল স্থাপনটি হবে প্রাশিয়ার প্রধানমন্ত্রী। শেষ মিল স্থাপনটি দেখো, একের দাগে কার্বোনারি, মিল স্থাপনটি হবে পুনর্জাগরণ। দুই জোলভারিন, মিল স্থাপনটি হবে দেশপ্রেমিকদের সংগঠন। তিন হেটাইরিয়া ফিলিকে, মিল স্থাপনটি হবে গুপ্ত সমিতি। চার রিসহিমন্টো, মিল স্থাপনটি হবে শুল্ক সংঘ। আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।